অবশেষে কাটল জট। রাস্তা অবরোধ, পুলিশের সাথে ধস্তাধস্তি এবং রাজনৈতিক চাপানোতরের পর বুধবার সকাল থেকে অজয় নদের ওপর শুরু হলো জয়দেব মেলার অস্থায়ী সেতুর কাজ। কাঁকসার বিদবিহারে নবগ্রাম থেকে জয়দেব মেলায় যাওয়ার জন্য অস্থায়ী সেতুর দাবিতে আন্দোলনে নেমেছিল এলাকার বাসিন্দারা। বিজেপির নেতৃত্বে এই আন্দোলন তীব্র আকার ধারণ করে। রাস্তা অবরোধকে কেন্দ্র করে পুলিশের সাথে আন্দোলনকারীদের তুমুল ধস্তাধস্তি হয়। ঘটনায় রণক্ষেত্রের চেহারা নেয় এলাকা। এরপর এলাকার মানুষের সেই ক্ষোভের আঁচ পেয়ে তড়িঘড়ি আসরে নামেন রাজ্যের পঞ্চায়েত ও সমবায় দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার। প্রশাসনের পক্ষ থেকে সেতু নির্মাণের আশ্বাস দেওয়ার পর বুধবার সকাল থেকে জেসিবির মাধ্যমে কাজ শুরু করে বিদবিহার গ্রাম পঞ্চায়েত। সেতু তৈরির কাজ শুরু হতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিদবিহার গ্রাম পঞ্চায়েতের সদস্য স্বপন সূত্রধর মন্ত্রী প্রদীপ মজুমদার এবং বিধায়ক নেপাল ঘড়ুইকে কৃতজ্ঞতা জানিয়ে বলেন,
আমাদের মামাটি মানুষের সরকার, আমরা মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে আছে, মানুষের পাশে থাকবে। আজকে তার জন্য আজকে প্রমাণ অস্থায়ী সেতু করে দেখিয়ে দিল।
অন্যদিকে স্থানীয় বিজেপি নেতা জয়দীপ মুখোপাধ্যায় এই জয় আন্দোলনের জয় বলে দাবি করে বলেন,
আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘ কয়েকদিন ধরে আমরা অবস্থান বিক্ষোভ করেছি, রাস্তা পথ অবরোধ করেছি। মানুষের কাছে ক্ষমা প্রার্থী যে মানুষের কিছু সাময়িক হয়তো কষ্ট হয়েছে, কিন্তু আমরা আজকে শুনতে পাচ্ছি প্রদীপ বাবুর গদি চলে যাওয়ার ভয়ে, ওনার দশখানা বাতি নিভে যাওয়ার ভয়ে আজকে উনি এই রাস্তা করতে উদ্যোগী হয়েছেন। যদি রাস্তা হচ্ছে তার জন্য প্রদীপ বাবুকে আমি সাধুবাদ জানাই এবং আমাদের যারা কার্যকর্তা এবং ওখানকার স্থানীয় মানুষ যারা এই রাস্তার দাবিতে আমাদের পাশে এসে দাঁড়িয়েছিলেন সবাইকে নতমস্তকে প্রণাম জানাই।
অভিযোগ পাল্টা অভিযোগে রাজনৈতিক পারদ চড়লেও অস্থায়ী সেতু তৈরির কাজ শুরু হওয়ায় খুশি এলাকার মানুষ। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.
Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে nine zero four six double two three six five one, Durgapur nine zero four six double two three six five zero. Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।